আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম প্লাইবোর্ড ফ্যাক্টরিতে। কি জন্য আসলাম এখানে? এখানে এই প্লাইবোর্ড ফ্যাক্টরিতে প্লাই কিনতে আসলাম। দোকানে র্যাক বানাবো, আরও টেবিল বানাবো, অনেক কিছু বানাবো, সেই জন্য এখানে ডাইরেক্ট প্লাইবোর্ড ফ্যাক্টরিতে আসছি। এখানে অনেক ধরনের অনেক প্লাইবোর্ড আছে, অনেক সাইজের প্লাইবোর্ড আছে। বাইসে বাইসে আমার যে কটা লাগে ওই কটা আমরা নিয়ে এখান থেকে প্লাইবোর্ড নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আনার কয়েকদিন পরে পরে মিস্ত্রি লাগাই দিলাম কামে, তাড়াতাড়ি কামগুলো করে আমার র্যাকগুলো জিনিসগুলো বানায় দাও। পরে মিস্ত্রি ডাইকে নিয়ে এসে মিস্ত্রি পরে মাপ যোগ দিয়ে ভালোভাবে স্পেশাল করে বানিয়ে দিয়েছে। দেখুন, যে কোনো একটা কাম করলে পরে যদি নিজের যদি জানা নাও থাকে, তারপরেও মিস্ত্রি হাতে থাকলে কামটা আর একটু ভালো হয়, মানে একটু বুদ্ধির মধ্যে একটু চেঞ্জ হয়ে যায়। তাই হাতে থাইকে পরে এইরকমভাবে র্যাকগুলো বানিয়ে নিলাম। এখন এখানে রং করা বাকি আছে আর গ্লাস লাগানো বাকি আছে। রংটা করার পরে সেখান থেকে গ্লাসটা লাগানো লাগবে। তাই রংটা করে নিয়ে তারপর আমরা গ্লাস লাগাই নেব। রং করার জন্য প্রথমে আমরা প্রাইমার নিয়ে আসলাম। প্রাইমার নিয়ে এসে প্রাইমারে যে ঢাললাম একখানে, তার পাশে একটা লিকুইড থাকে, তেল থাকে একটা, পরে এই তেলটা ওইখানে ঢেলে দিলাম। এই তেল না দিয়ে কিন্তু আরেকটা তেল দেওয়া যায়, সেই তেলটা হইতেছে কেরাসিন তেল। এটাও কেরাসিন তেলে, কিন্তু এটা ইটি করে এটা হোয়াইট বানিয়ে হেলাইছে, সাদা বানিয়ে হেলাইছে। তাই দুইটা একলগে মিক্স করে নিয়ে তার পাশে এখানে রং কর, যে কোনো রং করার আগে কিন্তু প্রাইমার মারা লাগে। এই প্রাইমারটাকে মেরে নিতেছি, মেরে নেওয়ার পরে আর উপরে রং করে দেবো আলাদা কালারের। রং টং মাইরা একদম ঝিকঝাক করে নিয়ে এখন দেখুন কত সুন্দর লাগতেছে। আর দোকানটা সাজাইলাম, এটা আমরা বাড়ির মধ্যে দোকান দিলাম এক্সট্রা। এই দোকানের মধ্যে আমি করবো না, এটা আব্বা করবো দোকান। এই যে হচ্ছে এটা দোকান সাজাইছি।